নমস্কার, কেমন আছেন আপনারা? প্রায় অনেক দিন পর আবার আমি আপনাদের সামনে ফেসবুকে। আমরা জানি আজকে একটি বিশেষ দিন, পয়লা মে, শ্রমিক দিবস। আজকের এই বিশেষ দিনটিকে স্মরণ করে আমি আপনাদের শোনাব একটি কবিতা নাকি নাটক বা কবিতায় নাট্যরূপ। আমি এটাকে কবিতায় নাট্যরূপ বলি। আজকে আমার বিশেষ নিবেদন কবি সুজান মিঠির পয়লা মে। তাহলে শুরু করি, চলুন। আঠারোশো ছিয়াশি, শিকাগো শহরের হে মার্কেট, আন্দোলনরত শ্রমিক, পুলিশের গুলি, আর্তনাদ, হাহাকার, মৃত্যু। নমস্কার, আমি পয়লা মে আজ আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি কিছু বলবার উদ্দেশ্যে। দাবিও বলতে পারেন। কি দেখছেন? আমার চোখ? হ্যাঁ, ওটা কানা। দীর্ঘদিন অন্যায় দেখতে দেখতে ও আর দেখতে পায় না। এই দুটো হাত দেখছেন? এ দুটো ভোঁতা, যাকে বলে অকর্মণ্য। কেন জানেন না কেন? এগুলোর নিজের কোনো কর্ম নেই যে। রাজা যেমন নাচতে বলে, আমার পা ঠিক তেমন নাচে, তাই ওরা ভঙ্গুর। কান? না, কানও নেই। সব শুনতে নেই মশাই। বুর্জোয়া সিন্ডিকেট শুনতে শুনতে এখন আর নিজের কথা নিজেই শুনতে পায় না, তাই কান নেই। হ্যাঁ, নাক আছে, কেবল শ্বাস নেওয়ার জন্য। কোনো পোড়ার গন্ধ ও আর পায় না। এই দেখুন, ভনিতা বেড়েই চলেছে। আসল কথায় আস, আমার নাম পয়লা মে। শরীরে রক্তের দাগ এখন জমে গিয়ে কালো হয়ে গেছে। কালো মানে রাত্রি, রাত্রি মানে অন্ধকার, অন্ধকার মানে নিদ্রা, নিদ্রা মানে স্বপ্ন, স্বপ্ন মানে যেখানে আমাদের কোনো হাত পা মাথা মুখ নেই।
এই দেখুন না, গত রাত্রে গত রাত্রে আমি স্বপ্ন দেখলাম, দেখলাম দেখলাম আমি প্রবল হয়ে উঠেছি, ভীষণ ভীষণ চিৎকার করে উঠে বলছি, মানুষ এভাবে হারিয়ে যাচ্ছে, রাজনীতির নামে মানুষের উপর অত্যাচার হচ্ছে, গণতন্ত্রের নামে স্বতন্ত্রের শাসন চলছে, প্রহসন চলছে, শোষণ চলছে। সত্যি ভাবছেন নাকি? আরে না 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 না, ওটা স্বপ্ন ছিল। নইলে আমার গলার স্বর শুনছেন তো কেমন মিনমিন করছে দেখুন। যা দিচ্ছে তাই নিচ্ছি, যা নিচ্ছি তাই খাচ্ছি, না খেলেও মুখে এঁটো লাগিয়ে বলছি খুব খেলাম, বেড়ে হয়েছিল রান্না। আমি পয়লা মে ইতিহাস থেকে উঠে আসছি। আঠারোশো ছিয়াশি, শিকাগো শহর, হে মার্কেট, আমার শিকল পরা হাত। দূর, ওগুলো শিকল কোথায়? অলংকার, সোনার যা দাম, এত অলংকার পরে আছি জানলে চুরির ভয় প্রবল, তাই লুকিয়ে রেখেছি হাত দুখানা। কর্মের ভয় অকর্মণ্য বলবেন না প্লিজ। হ্যাঁ, যে কথাটা বলতে এসেছি, দাবিও বলতে পারেন। আচ্ছা, একখানা স্বপ্ন দেখুন তো আপনারা। স্বপ্নের উপর তো কারোর হাত পা মুখ চোখ নেই। দেখুন না, স্বপ্ন দেখুন। স্বপ্নে দেখুন আপনাদের ঘাড়ে মাথা হয়েছে, তাতে দুটো ঠোঁট, জিভ, সে জিভে ধার, চোখে স্পর্ধা, কণ্ঠে আগুন। বজ্রের মতো চিৎকার করে বলুন, এবার থেকে আমাদের বারো মাসই মে দিন, তিনশো পঁয়ষট্টিটা পয়লা মে। স্বপ্নে একবার অন্তত আট হাজার সাতশো ষাট ঘন্টা আপনারা চুপ করে বসে থাকুন। দেখি দেখি তখন রাজনীতি চিবিয়ে কেমন করে ওরা হাসে। এই দেখুন, আরে সত্যি ভাবলেন নাকি? আরে পালাচ্ছেন কেন? আরে শুনুন শুনুন, আরে শুনুন। আমি কি জানি না নাকি? হ্যাঁ, জানি জানি, আপনাদের স্বপ্নেরও পয়লা মে হওয়ার স্পর্ধা নেই, কণ্ঠ তো দূর। আচ্ছা, তাহলে চলি। চব্বিশটি ঘন্টা দিলাম আপনাদের, তাই ছুটি পেলেন। বউ বাচ্চা নিয়ে সিনেমা দেখলেন, ফুচকা খেলেন, স্ফূর্তি করলেন, আনন্দ করলেন। আগামীকাল থেকে আবার ওদের আঙুলে নাচবেন। আপনারও তখন আর আমার বকবক শোনার সময় থাকবে না। আরে না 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 না, আমার গায়ের দাগগুলোকে শিকল বলবেন না প্লিজ।
স্বপ্ন দেখতে পারে না যে শ্রমিক, তাকে আমি শ্রমিক দিবসে ছুটি দিই। মুমূর্ষু থেকে মানুষ হবার অধিকার দিই না, মানুষ হবার অধিকার দিই না।